আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুচো চিংড়ি বড়া বা অনেকেই বলে থাকেন কাদা চিংড়ি, সেই চিংড়ির বড়ার রেসিপি। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। কুচো চিংড়ি বড়া অনেকেই অনেকভাবে বানান, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি কুচো চিংড়ি বা যেটা বলেন কাদা চিংড়ি, 300 গ্রাম মতন হবে। এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি, যেরকম ঝাল পছন্দ করেন সেরকম হিসেবে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজটাকে চপ করে নিয়েছি, এখানে অ্যাড করে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো 1 চামচ, আর যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আমি এখানে অল্প লঙ্কা গুঁড়োই ব্যবহার করলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। অ্যাড করে দিতে হবে বেসন। এখানে আমি প্রথমে 4 চামচ বেসন দিচ্ছি, পরে দরকার হলে আমি কিন্তু আরও বেসন অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। ভালো করে সব উপকরণগুলো চিংড়ি মাছের সঙ্গে মেখে নিতে হবে। এখানে বেসনটা পরে আমি আরও অ্যাড করেছিলাম, আর কোনো জল অ্যাড হবে না, চিংড়ি মাছের জলেই কিন্তু এখানে যে মিশ্রণটা ভালোভাবে হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আমি, একদম পরিষ্কার করে নিয়েছিলাম, আর ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। কোনো জল রাখবেন না, আমি এখানে একটা স্ট্রেনারের মধ্যে রেখে জলটা পুরো ঝরিয়ে নিয়েছিলাম। দেখুন ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে আমার মনে হয়েছে একটু বেসন লাগবে, আমি এখানে কিন্তু একটু বেসন অ্যাড করে দিলাম। আরও 2 টেবিল স্পুন মতন বেসন অ্যাড করেছি। আপনারা যেরকম চিংড়ি মাছ নেবেন সেই অনুযায়ী দেখুন মাখলে পরে বুঝতে পারবেন যে কীরকম হবে মাখাটা। দেখুন আমার মাখাটা কিন্তু হয়ে গেছে। আমি ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি বড়াগুলোকে ভাজবো। এটা আমি অন্তত 10-15 মিনিট রেখে দিচ্ছি। এবার এখান থেকে দেখুন 10 মিনিট পর কিছুটা একটু বড়া মতন নিলাম। আপনারা যেরকম মন চায় শেপ করতে পারেন, তবে একটু চ্যাপটা মতন করলে ভাজাটা কিন্তু খুব ভালো হয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার তেলটার আঁচটা মিডিয়াম করে আমি এখানে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই বড়া রেসিপিটা সর্ষের তেলেই ভাজলে কিন্তু স্বাদটা বেশ সুন্দর আসে। দেখুন এখানে আমি 4টে বড়া দিয়ে দিয়েছি। আর বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলতে হবে, বেশ ক্রিস্পি হবে বড়াগুলো। আর মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবেন, যেহেতু না হলে কিন্তু বড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে। আর যখন বড়াটা হয়ে আসবে তখন কিন্তু ফ্লেমটা একটু বাড়াতে হবে। দেখুন এখানে আমি কিছুক্ষণের জন্য বড়াটাকে রেখে দিলাম। এরপর আমি বড়াটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। সব বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
বেশ লাল লাল করে ভেজে তুলতে হবে এই বড়াগুলো। দেখুন একটা দিক হয়ে গেছে, উল্টে দিলাম আমি একটা দিক। আবার কিছুক্ষণের জন্য তেলে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আমি বড়াগুলোকে উল্টে দেব। দেখুন বড়াগুলো অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, আবার একবার উল্টে দিচ্ছি। এটা ফাইনালে উল্টে দিলাম। দেখুন একটা দিক কিন্তু ভালো লাল লাল মতন ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম গরম এটাকে পরিবেশন করবেন। দেখুন আমি এটাকে তুলে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।